ভিউয়ার্স, আজকে ইন্ট্রো দেখেই আপনারা বুঝতে পারতেছেন কি রান্না হচ্ছে। অনেকেই চেনেন, অনেকেই চেনেন না।
Yes!
যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হচ্ছে সয়াবিনের বড়া। এই সয়াবিনের বড়া রান্না করার জন্য প্রথমে আপনারা সয়াবিন বাজার থেকে কিনে আনবেন। বাজার থেকে কিনে না আনলে তো আসলে রান্না করতেই পারবেন না। কিনে আনার পরে আপনারা হালকা করে যতটুকু খাবেন ততটুকু পরিমাণ মতো নিয়ে হালকা করে গরম পানিতে ভাপ দিয়ে সিদ্ধ করায় নেবেন, অথবা গরম পানিতে 5 মিনিটের মতো চুবাই নেবেন। নেওয়ার পরে ভাপ দিয়ে নেওয়ার পরেই সেটাকে ঠান্ডা পানিতে ধুয়ে চিপে পানি ঝরায় নিতে হবে। পানি ঝরায় নেওয়ার পর হলুদ মশলা বা মরিচের গুঁড়ি একখানে মিক্স করে সেগুলোতে মেশাইতে হবে। মেশানোর পরে আপনারা কড়াইতে তেল দিয়ে হালকা একটু পেঁয়াজ দেবেন, দিয়ে এভাবে আমি যেভাবে করতেছি নাড়াচাড়া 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 করে তারপরে 5 মিনিটের মতো সেখানে চুলায় রাখবেন। দেখবেন যে সেগুলো ভাজা হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করবেন, না হলে পোড়া লাগতে পারে। নাড়াচাড়া করার পরে আপনারা এটা 5 মিনিট রাখার পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা সেটাতে মাংসে যেভাবে আপনারা মিশাল দিয়ে খান অনেকেই, যেমন গরুর মাংসের সাথে আলু মিশাল দেন, ঠিক এরকম এটার সাথে আপনারা যে কোনো সবজি মিশাল দিতে পারেন, আলু হোক বা টমেটো হোক বা ফুলকপি বাঁধাকপি যেই হোক, যেটার সাথে মিশাল দেবেন না কেন আপনার স্বাদে গুণে মনে হবে যে আমি 2-3 দিনের খাবার একসাথে খেয়ে নিই।
Yes!
So viewers, আমি আজকে কুমড়ো ডাঁটা অর্থাৎ কুমড়ো শাকের পাতার যে অংশ, ডাঁটা অংশটা, সেই ডাঁটা অংশ দিয়ে আজকে রান্না করবো। এই যে দেখেন, এই ডাঁটা অংশ দিয়ে আজকে রান্না হবে। সরি, লাউয়ের ডাঁটা অংশ, এটা কুমড়ো না, সেই লাউয়ের ডাঁটা অংশ দিয়ে রান্না হবে। তো ঘুরে ফিরে দেখা গেল আসলে 3 দিনের খাবার একদিনেই সাফ করার জন্য এমন খাবারই যথেষ্ট, কাজে এটা না কেনাই ভালো। এতটাই স্বাদ হয় যে আপনারা যারা যারা খান তারা তারা অবশ্যই জানেন, আর যারা না খান তাদেরকে আমি উপদেশ দেবো কখনোই এটা কিনবেন না। কিনলে দেখা গেল যে আপনারা একটা মাসের শেষে যে চাউল আপনার টার্গেট রাখেন চাউলের, সেটাকে টানাটানি পড়ে যেতে পারে, এতটাই লোভনীয়। আর আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম, আলু আগে সিদ্ধ করে রেখেছি, সে আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলুটা হালকা করে একটু ভেঙে নিয়েছি যাতে ওখানে মেশার সুবিধার্থে।
তারপর একটু নাড়াচাড়া করে 5-10 মিনিট চুলায় রাখার পরেই বুঝবেন যে আসলে আমরা কি জিনিস তৈরি করলাম আজকে।
Yes!
আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। যেসব বাচ্চারা খাওয়ার প্রতি অনীহা, খাবার খেতে চায় না, তাদের জন্য এই টিপসটা কাজে লাগাতে পারেন।
No! No!
আর মূলত এটা বড়া জাতীয়, অর্থাৎ আমরা যে বড়া তৈরি করে খাই এটা বড়া জাতীয় সয়াবিন। এটা বাচ্চাদের মুখের রুচির জন্য খুব কাজে লাগবে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝোল খান, অনেকেই ঝোল পছন্দ করে অনেক বেশি, আবার কেউ কেউ হালকা ঝোল বা লেটকানো লেটকানো ঝোল পছন্দ করে। আমাদের লেটকানো লেটকানো ঝোল পছন্দ, তাই হালকা করে পানি দিয়ে দিলাম। সো ভিউয়ার্স, সবাই এই রান্নাটা বাসায় ট্রাই করবেন আর খাওয়ার জন্য দাওয়াত দেবেন অবশ্যই।